প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার অবশ্যই এক্সামের আগে তোমাদের দেখে নিতে হবে গুরুত্বপূর্ণ সিলেবাস এবং তার সঙ্গে অবশ্যই আলোচনা করতে হবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমরা যে দ্বিতীয় সেমিস্টারে যেগুলোকে অবশ্যই প্রস্তুত করবে সেই আলোচনার জন্য আজ আমি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন যুগ ও মধ্যযুগ থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস এবং তার সঙ্গে অবশ্যই গুরুত্বপূর্ণ সাজেশন। যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো সেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের আগত দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রথম সেমিস্টার এক্সাম হয়নি তাই বলে বসে থাকলে চলবে না, তাই দ্বিতীয় সেমিস্টারের মেজর এবং মাইনরের বাংলা গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে যেমন তোমাদের সামনে দেবো তেমন দিয়ে দেবো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে যেগুলো অবশ্যই তোমাদের জন্য আমি বেছেছি। তো সবার আগে দেখে নাও গুরুত্বপূর্ণ সিলেবাসটা। তো দেখো তোমাদের সামনে অবশ্যই স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি গুরুত্বপূর্ণ সিলেবাস। তোমাদের মেজর এবং মাইনর উভয় সিলেবাস সম্পূর্ণ একই, তাই অবশ্যই মনে রাখবো লালন ফকিরটা বাদ দিলে সম্পূর্ণ সিলেবাস যেহেতু এক, তাই তোমাদের সামনে মেজর এবং মাইনরের উভয় সিলেবাসটা দিয়ে দিচ্ছি এবং বলে দেবো এখান থেকে কোন অংশটা তোমাদের মেজর বা মাইনরের জন্য অবশ্যই বাদ দিতে হবে। তো তোমাদের দেখতে পাচ্ছ প্রথম ইউনিট এক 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 তোমাদের দেওয়া আছে বাংলা সাহিত্যের ইতিহাসে যুগ বিভাগ সংক্রান্ত বিভিন্ন ধারণা, প্রাচীন ও আদি মধ্যযুগের বাংলা সাহিত্য, পড়তে হবে অনুসারী সাহিত্য। এর মধ্যে অবশ্যই রয়েছে ভাগবত, রামায়ণ, মহাভারত, যা রয়েছে চর্যাগীতি রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন সব পড়তে হবে। দু নম্বর ইউনিট রয়েছে চৈতন্য জীবনী ও বাংলা সাহিত্যের চৈতন্যের প্রভাব করবে করে বৈষ্ণব পদাবলী ও তার প্রধান প্রধান কবি অবশ্যই চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বলরাম দাস এদের সম্পর্কে পড়তে হবে। ইউনিট থ্রিতে তোমরা পড়বে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গলের কাহিনী পড়বে পড়বে এর প্রধান প্রধান কবি পড়বে, সেই কবিদের অবশ্যই কবি প্রতিভা পড়বে পড়বে তোমরা এখান থেকে শিবায়ন, ভারতচন্দ্র এবং তার কাব্য প্রতিভা পড়বে পড়বে অন্নদা মঙ্গল কাব্য। এবং এখান থেকে একদম লাস্ট চার নম্বর ইউনিট পড়বে প্রণয়োপাখ্যান পড়বে, যেখানে অবশ্যই সৈয়দ আলাল পড়তে হবে, দরগত কাজী পড়তে হবে, পড়তে হবে নাথ ধর্ম সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় পড়তে হবে, ময়মনসিংহের গীতিকা পড়তে হবে, শক্তি সাধনা পড়তে হবে, শাক্ত সাহিত্য পড়তে হবে, বাউল গান পড়তে হবে এবং এখানে বোধহয় বাউল গান থেকে অবশ্যই তোমাদের লালন ফকিরটাকে পড়তে হবে। এই ছিল তোমাদের অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাস মেজর এবং মাইনর উভয়ের জন্য। তোমাদের বলে রাখি মাইনরের জন্য শেষ যে লালন ফকিরটা রয়েছে সেটা অবশ্যই বাদ দেবে। তো এখান থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বে তোমাদের এই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য সেই কথাটা বলতে গেলে তোমাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি, যে প্রশ্নগুলোকে এখন থেকে প্রস্তুত থাকো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য, সেটা প্রস্তুত করার জন্য অবশ্যই সবার আগে সেগুলোকে খাতায় লিখে নাও।
তো দেখো তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিচ্ছি এখন থেকেই, যেগুলোকে তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য আগে থেকে প্রস্তুত করে রাখবে। বলে দিচ্ছি, অবশ্যই খাতায় লিখে নেবে বললাম তো খাতায় লিখে নেবে। এখানে একটা প্রশ্ন করবে অবশ্যই চর্যাপদের সমাজচিত্র এবং চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের অবশ্যই কিন্তু সেকেন্ড সেমিস্টার এক্সামে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে মেজর এবং মাইনর উভয়ের জন্য বলবো একটা দিচ্ছে। এখান থেকে আরো যে প্রশ্নগুলো করবে যে চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব বিচার করো, অবশ্যই খাতায় লিখে নেবে, বলার সময় আছে, লিখে নেওয়ার সময় নেই তাই তোমাদের আমি বলে দিচ্ছি। অবশ্যই করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্য প্রতিভা বা কাব্য বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। এখান থেকে করবে ভারত ইয়ে ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে ওসব করে রাখবে, তার রচিত কাব্যের নাম কি, ওর সঙ্গে অনুবাদ কাব্যে তার বিশেষত্ব লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তারপর করবে কৃত্তিবাসী রামায়ণ অবলম্বনে তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও, অবশ্যই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে। রামায়ণ অনুবাদের শ্রেষ্ঠ কবি কে ছিলেন, প্রশ্ন করবে তার কবি প্রতিভা এবং জনপ্রিয়তার কারণ সম্পর্কে আলোচনা করো, অবশ্যই এটা তখন দশ নম্বর করে দেবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, তার কবি প্রতিভা এবং জনপ্রিয়তার কারণ সম্পর্কে যা জানো লেখো। করবে বাংলা সমাজ সাহিত্যের চৈতন্যের প্রভাব সংক্ষেপে আলোচনা করো। করে রাখবে তোমরা কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পূর্ণ বই থেকে মেজর এবং মাইনরের জন্য অবশ্যই বেছে নিয়ে এসেছি, এগুলোকে অবশ্যই খাতায় লিখে এগুলোকে অবশ্যই দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করো। করবে বাংলা সাহিত্যে বিদ্যাপতির অন্তর্ভুক্তি মানে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ আলোচনা করো। এই প্রশ্ন ঘুরিয়ে আবার দিতে পারে বিদ্যাপতি কোন সভার কবি ছিলেন, ওর সঙ্গে তিনি কোন ভাষার পদ রচনা করেন, ওর সঙ্গে রাখবে বাংলা সাহিত্যে তাকে অন্তর্ভুক্ত করার কারণ কি। এখান থেকে আরো যদি প্রশ্ন বলি অবশ্যই বলবো চণ্ডীদাস সমস্যা সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটাকে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরে বলবো। তারপর বলবো চৈতন্য পরবর্তী যুগে কবি হিসাবে জ্ঞানদাসের কবি প্রতিভার পরিচয় দাও। করবে জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাব শিষ্য বলা হয় কেন, যুক্তি দাও। এই প্রশ্নটাও অবশ্যই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এখানে একটা কথা বলি, একটা প্রশ্ন তোমাদের দিচ্ছি, এই প্রশ্নটা শুধুমাত্র মেজররা করবে, এটাকে মাইনররা অবশ্যই করবে না। করবে লালন ফকিরের জীবন সাধনা ও রচনা সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা অন্যভাবে দিতে পারে বাংলার শ্রেষ্ঠ বাউল বলে তুমি কাকে মনে করো, ওর সঙ্গে বাউল গানের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটা শুধুমাত্র মেজরের জন্য। এরপর দেখো মেজর মাইনর উভয়ের জন্য করবে শাক্ত পদকর্তা হিসেবে রামপ্রসাদের কৃতিত্বের মূল্যায়ন করো। এরপর আলাদা প্রশ্ন করবে আরাকান রাজসভার দুজন মুসলমান কবি সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে ইতিহাসে তাদের স্থান নির্ণয় করো। অবশ্যই সৈয়দ আলাওল আর দৌলত কাজী সম্পর্কে করতে হবে, যে কোনো একটা পরীক্ষা তোমার দেবে মেজর এবং মাইনর উভয়ের জন্য। তাই বলবো অবশ্যই এই প্রশ্নটাকে ভালো করে খাতায় লিখে এবং প্রস্তুত করতে থাকো। তারপর করবে অবশ্যই অন্নদামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে ভারতচন্দ্রের কবি প্রতিভা সম্পর্কে সংক্ষেপে লেখো। করবে অবশ্যই চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির নাম কি, প্রশ্ন করে রাখবে, তার কবি কৃতিত্ব আলোচনা করো। করবে শিবায়ন কাকে বলে, এই কাব্যের সাধারণ বৈশিষ্ট্য কি, একটা পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের অবশ্যই পরীক্ষা দিতে পারে। করবে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মঙ্গল কাব্যের বিভিন্ন শাখাগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। ধর্মমঙ্গল বলো, মনসামঙ্গল বলো, এইসব মঙ্গল কাব্যের বিভিন্ন সংজ্ঞাগুলো করে রাখবে। এখানে তোমাদের অবশ্যই দু নম্বর করে অবশ্যই সংজ্ঞা আকারে কিন্তু প্রশ্ন দিতে পারে। করবে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের একটি তুলনামূলক আলোচনা করো। তুলনামূলক আলোচনা করলে কি হবে না, জ্ঞানদাস সম্পর্কে টিকা লিখতে পারবে এবং গোবিন্দ দাস সম্পর্কেও টিকা লিখতে পারবে। এই যে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। একটা কথা বলি, এই প্রত্যেকটা প্রশ্নকে অবশ্যই তোমরা প্রস্তুত করো, কারণ দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য এই প্রশ্নগুলোকে অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করেছি। তাই প্রত্যেকটা প্রশ্ন খাতায় লেখো, খাতায় লিখে তারপর এক এক করে অবশ্যই প্রস্তুত করতে থাকো, কারণ সামনে তোমাদের ফার্স্ট সেমিস্টার আমার ধারণায় অবশ্যই খুব তাড়াতাড়ি হচ্ছে। তাই ফার্স্ট সেমিস্টার পরবর্তীকালে বেশি সময় তোমরা পাবে না দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য। তাই এগুলোকেও তার সঙ্গে অবশ্যই এক এক করে প্রস্তুত করতে থাকো এবং পারলে তোমার বন্ধু বান্ধব যারা তোমার নিয়ার আর ডিয়ার রয়েছে তাদেরকে অবশ্যই এই প্রশ্নগুলোকে, এই ভিডিওগুলোকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।